না, রং এবং ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, অর্থাৎ দলীয় পতাকা এবং ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব বিল্লাল হোসেন। যথারীতি উপদেষ্টা আসুন, দুই নম্বর হাউজের উপদেষ্টা। ও আচ্ছা, আমাদের সাবেক মহাসচিব তিনি নিজে উপদেষ্টা বিলাল হোসেন house.
এই যে শৃঙ্খলার প্রতীক,
বিলাল হোসেন হাউজের রং সাদা। হাউজের উপদেষ্টা জনাব আব্দুল বারী।
স্যারের সাথে সাদাই যায়।
চার নম্বর house Mushfiqur Rahim house, হাউজের ক্যাপ্টেন নেবেন সাবেক মহাসচিব।
যা যা যা, নিচস তো সবই নিচস,
হ্যাঁ আসো। এক নম্বর হাউজের ক্যাপ্টেন এবং উপদেষ্টা কে বরণ করে নেবেন সাবেক মহাসচিব, তাদের রং সবুজ।
আছে ওই খেলোয়াড়ও নিচস, ম্যাডামও নিচস, আল্লাহ তোকে উপরে হালাক।
কি নিছিস? কি নিছিস কই?
এই জোরে একটা চিলানি দিবি, এই জোরে জোরে, এই
না।
দুই নম্বর হাউজের রং লাল।
জোরে, এই জোরে হবে, জোরে হবে। যদি তুই এটা দিয়ে একটা ভিডিওটা কর, আমি একটা হাততালি দিব।
দুই নম্বর হাউজের ক্যাপ্টেন এবং উপদেষ্টাকে বরণ করে নিচ্ছেন হাউজ মহাসচিব।
কি রে, এটা লাল না তো?
ধর।